তো হই হই করে আমরা বেরিয়ে পড়েছি কি করতে, সমুদ্রে স্নান করতে। এই বিকেল হয়ে গেছে, এখন এরা সানগ্লাস পরেছে। এই বিকেলবেলা কে সানগ্লাস পরে রে?
পরে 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 চলো জল জল চলো।
পরে? এ বাবা, বিকেলবেলা সানগ্লাস? ওরে বিকেলবেলা সানগ্লাস কে পরে রে? এদের মাথা খারাপ। আমাদের প্ল্যান একটু চেঞ্জ হয়ে গেল, তাই তো? আমাদের প্ল্যান ছিল কি কালকে সকালবেলা যাওয়ার কথা,
হ্যাঁ, বাট আবার ভাইরাস বারান্দায় গিয়ে দুহাত তুলে যেই দাঁড়িয়ে গেল তখনই প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল।
এই প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল।
জাস্ট
এখন কটা বাজে? মোস্ট প্রবাবলি কটা?
5টা।
হ্যাঁ পাস, এই পাসই তো নিসনি তোরা সত্যি। এ কারা দাদা, thank you thank you.
দাদা thank you তোমাকে।
ওরে পাস লেগে, আরে এই পাসের ব্যাপারটা বলে দিই। আমরা যাবো এই হোটেল থেকে বেরিয়ে গোল্ডেন বিচ। গোল্ডেন বিচে এই চার্জেবেল টাকা লাগে, 20 টাকা থেকে 100 টাকা স্ল্যাব আছে, আমি যাওয়ার সময় দেখাবো। কিন্তু আমরা যেহেতু এই গোল্ডেন প্যালেস হোটেলেই রয়েছি, তাই জন্য আমরা ফ্রি পাস পাই। একটা পাসে একদিনে আমাদের যতবার খুশি আমরা যেতে পারবো, যা ইচ্ছা করতে পারবো, মানে যতবার খুশি চান করা যাবে, ওখানে গিয়ে এনজয় করা যাবে। তো এই পাসটা শুধুমাত্র এই হোটেলের বোর্ডাররাই পাবে। তো পাস নিয়ে চলে এসছে আমাদের ঝিঙ্কুমণি,
ইয়ে মা,
ইয়া মানে ঝিনুক, এটা মজা করে আর কি।
ছি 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 ছি।
তো যাই হোক, তোমরা কি এক্সাইটেড চান করতে যাবে বলে? আর এই বিকেল 5টা বাজে এখন, সূর্য ডুববে, এরা পরেছে সানগ্লাস। বোঝাও কিছু অভিক, তোমার সানগ্লাস হয়নি?
না, আমার মুন গ্লাসও নেই, সানগ্লাসও নেই, আমি খালি চোখে যাচ্ছি।
হ্যাঁ। আর
ওর স্টার গ্লাস আছে।
গৈরিকা তুমি কি ইয়ে করবে, মানে জলে নামবে, চান করবে?
আমি তো সাঁতার ফাতার জানি না, খুব একটা সাহস নিই না, কিন্তু সামনেটায় যখন যাই না আস্তে আস্তে সাহস বাড়ে, দু পা এক পা করে এগিয়ে যাই।
হুম, হ্যাঁ
কিন্তু স্নানের চেষ্টাটা আমি করি না, তবে গাটা ভেজাই।
হ্যাঁ, একদম। এই গোল্ডেন প্যালেস হোটেল থেকে বেরিয়েই এই হচ্ছে সি বিচ।
আমি মাথাটা ধোয়াই না, মাথাটা মানে ডোবাই না, আমার দম বন্ধ লাগে, মনে হয় দম আটকে গেল, এরকম একটা ভয় হয়।
হ্যাঁ ঠিক। তো এই গোল্ডেন বিচের গেট এটা আমি দেখিয়ে দিই। এখানে কত টাকা ফিজ লাগে। এখানে লাগে 50 টাকা ticket for bathing, shower and changing. এখানে চেঞ্জিং রুম রয়েছে, একজনের জন্য পার হেড 50 টাকা লাগে, আর চান না করলে 20 টাকা লাগে। এছাড়াও এখানে চেয়ার যে রয়েছে, চেয়ারে বসে অনেকক্ষণ সময় কাটানো যাবে। প্রতি ঘন্টা রেট হচ্ছে 20 টাকা, 50 টাকা আমব্রেলা, ইজি চেয়ার 100 টাকা, আর ক্যাম্প চেয়ার 200 টাকা। এই হচ্ছে রেট। এটা ফর আউটসাইডার, যারা এই হোটেলে থাকে না তাদের জন্য। আর যারা হোটেলে থাকে তারা তো পাস পাবে। এই পাসটা কি জমা দিয়ে দিতে হবে?
হ্যাঁ, এখানে জমা দিয়ে দিতে হবে, ওরা নিয়ে নেবে
হ্যাঁ, তারপর আবার ঢুকলে আবার পাস ওখান থেকে হোটেল থেকেই পাওয়া যাবে।
আবার। হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের জন্য
ফাইন। এই যে পাঁচজন আছি, এখানে জমা দিয়েই ঢুকতে হবে। এই হচ্ছে গোল্ডেন বিচ।
ফাটাফাটি সিন, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন।
সমুদ্র আমায় ভীষণ মানে টানে, স্নানের জন্য নয়, আমি সমুদ্র দেখতে খুব ভালোবাসি। এই যে ঢেউয়ের একটা ওঠা পড়া এবং ঢেউটা তোমার ভাঙছে যে, সেটা দেখতে আমার দারুণ লাগে। তো সেই জন্যই আমি বিশেষ করে সমুদ্রে আসি। স্নান করব সে ভেবে আসি না, কিন্তু গাটা তো হয়েই যায় আর কি। মানে যখন সমুদ্রে চলে যাই সামনে, তখন মনে হয় আরেকটু এগোই, আরেকটু এগোই, করতে করতে হয়ে যায়। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, এবার চলো সমুদ্রে। আর আরেকটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে আমরা দুপুরবেলা লাঞ্চ করেছি মহাপ্রসাদ দিয়ে, মহাভোগ। প্রচুর প্রসাদ, মানে সব মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না, বলে না অন্নপূর্ণার ভান্ডার, তো সেরকম একটা ফিল হচ্ছিল আমাদের, জানো তো, তাই না বলো? আর এত টেস্টি, হ্যাঁ
একদম। সকালবেলা দারুণ পুজো দেওয়া হয়েছে। আর এখন সিনারিটা দেখছেন পেছনে, জাস্ট ওয়াও।
দারুণ দারুণ, সূর্য ডোবার পালা,
এবং দুপুরবেলা দারুণভাবে আমরা মহাপ্রসাদ সেবন করেছি।
হ্যাঁ হয়েছে। এবার আমরা সমুদ্রে যাচ্ছি।
সমুদ্রে যাওয়ার পালা।
হ্যাঁ,
আমি বলবো যদি একটু নিরিবিলিতে থাকতে চান, মানে স্বর্গদ্বারের কোলাহল থেকে দূরে থাকতে চান, একান্তে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই এই গোল্ডেন বিচে এখানে, এটা ছাড়াও আরও জমিদার প্যালেস সহ বেশ কিছু হোটেল রয়েছে, সেই সমস্ত হোটেলে কিন্তু আপনারা থাকতেই পারেন।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, দেশ তো, দেশ তো।
আমাদের প্রচুর লোক রয়েছে এখন, মানে প্রচুর লোক মানে এই স্বর্গদ্বারে 20 থেকে কম, কিন্তু তারপরও অনেক লোক কিন্তু অলরেডি রয়েছে, এনজয় করছে।
এই তোমার ক্যামেরা ভিজে যাবে।
কেমন লাগছে, কেমন এনজয় হচ্ছে?
এই ঢেউটা আসছে, এই ঢেউটা আসছে, এই ঢেউটা আসছে, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ঠান্ডা গো জলটা।
জয় সমুদ্র রে। এবার ঢেউটা আসছে, বড় ঢেউটা, বড় ঢেউটা আসছে, পুরো হয়ে গেল মুখটা।
থেকে ওদিকে ঘুরেও না, মুখে পুরো নোয়া জল ঢুকে যাবে।
বড় ঢেউ আস্তে আস্তে তোমাদের। ও ঠিক আছে, বেশি বড় ঢেউ আবার পুরো বসে যাবো।
তো এরা এখানে রয়েছে, গাছের পাড়ে বসে আছে। তো আমার ইচ্ছা আমি একটু ওপারে যাবো, ওপার থেকে ঘুরে আসবো। চলো যাওয়া যাক। ওরা এখানে এই যে তো ঢেউ আসছে, আমরা এখানে সবাই বসে।
একদম
কেমন এনজয় হচ্ছে গৈরিকা? মৌ,
আমরা ভেসে যাচ্ছি এনজয় ঢেউয়ে।
ছবি কেমন লাগছে?
আচ্ছা, আমারটা বন্ধ করেছি।
ওইদিকে সূর্য ডুবছে, সন্ধ্যেবেলা আমরা পুরীর সমুদ্রে সবাই মিলে
একদম জগন্নাথ দেব সমুদ্রদেব আমাদের
একদম পরিপূর্ণ।
একদম পরিপূর্ণ।
পরিপূর্ণ করে দিয়েছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
একদম জয় জগন্নাথ। এটা আমার খুব রিকোয়ারমেন্ট ছিল একটা, এটা আমার একটা
হ্যাঁ হ্যাঁ,
বড় ঢেউ আসছে।
বড় ঢেউ আছে। বাবা এদিকে, বাবা ক্যামেরা এদিকে।
আমরা এখন পাড়ের মধ্যে বসে আছি, পাড়ে নয় কাছাকাছি। আমি এখানে বসার নয়, কিন্তু গৈরিকার জন্য বসতে হচ্ছে। ও ওদিকে নিয়ে যাওয়া খুব মুশকিল। ওদের দেখো কি করছে
আমি না বেশি সামনে যেতে সাহস পাই না, বড় বড় ঢেউ এক একটা আসছে তো এমন ধাক্কা মারছে উল্টে যাচ্ছি। উল্টে গেলে আমার মনে হবে মরে যাবো দম আটকে। ওই জন্য আমার এইটুকু অব্দি ভেজাই ভালো, ভয়ে মরে যাই আমি জানো না।
একদম।
তাও আবার নামবো, না নামলেও শান্তি হয় না আমার।
আর জলটা খুবই পরিষ্কার এখানে, তাই না? কোনো রকম নোংরা বা কোনো কিছু নেই।
হ্যাঁ, তো দারুণ এনজয় তো করলামই। এবার আমরা যাবো একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে বেরোবো, মায়ের আশ্রমে যাব। একটা কাজ বড় কাজ এখনো বাকি আছে মায়ের আশ্রমে যাওয়াটা, তো সেখানে যাব, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবং মায়ের আশ্রমে একটা অলৌকিক ঘটনা আমাদের সঙ্গে ঘটেছিল। আমি তখন খুবই ছোট, পুরীতে এসেছিলাম।
তো আমার সেই অর্থে মনেও নেই। হ্যাঁ, তো এই জন্য এবার যাবো যেটা সেটা মনে থাকবে, কিন্তু এই স্মৃতিটা আমি মার থেকে শুনেছি গল্পটা, সেটা তোমাদের সঙ্গে আমি ফিরে এসে শেয়ার করব। এখন হাঁটতে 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 কথা বলছি তো গুছিয়ে বলতে পারবো না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি, হাঁপাচ্ছি পুরো। আজকে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। পরবর্তী ব্লগ নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata canvas vlogs.